আনন্দ আর বেদনা মিলেই তো জীবন। মন খারাপ থাকলে শরীর খারাপ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জেনে রাখো, শরীরের মধ্যে একটি গোস্তের টুকরা আছে, তা যখন ঠিক হয়ে যায় গোটা শরীরই তখন ঠিক হয়ে যায়, আর তা যখন খারাপ হয়ে যায় গোটা শরীরই তখন খারাপ হয়ে যায়। জেনে রাখো, সেই গোস্তের টুকরোটি হলো অন্তর। এই অন্তর, হৃদয় বা মন ভালো রাখতে পারলে সব সময় হাসি খুশি থাকতে পারবেন। তাই মন ভালো রাখার কিছু সুন্দর কৌশল আপনাদের সামনে তুলে ধরলাম। এক নম্বর, নামাজ। সবচাইতে মন ভালো রাখার উত্তম ঔষধ হলো নামাজ। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে ইহকাল ও পরকাল উভয় জগতের কল্যাণ লাভ করা যায়। নামাজ মানুষের অশান্ত মনকে শান্ত করে দেয়, মানুষকে খারাপ কাজ থেকে দূরে রাখে, বাহ্যিক ও আভ্যন্তরীণ দিক দিয়ে মানুষকে সুন্দর বানায়। দুই নম্বর, অহংকার ও পরনিন্দা বর্জন। অহংকার ও পরনিন্দা অথবা হিংসা বিদ্বেষ মিথ্যা বলা মানুষের শান্ত মনকে অশান্ত করে দেয়, তাই এগুলো বর্জন করতে হবে। সর্বদাই অহংকার মুক্ত, নম্র, ভদ্র থাকতে হবে। তিন নম্বর, জ্ঞান চর্চা। বিভিন্ন জ্ঞানমূলক বই পড়ে জ্ঞান চর্চা করলে মন ভালো থাকে এবং নিজেকে সর্বদাই মোটিভেট রাখা যায়। যদি জ্ঞান চর্চার প্রতি আপনার কোনো আকর্ষণ না থাকে, তাহলে বিভিন্ন কাজকর্মের মাধ্যমে আপনি নিজেকে ব্যস্ত রাখতে পারেন। চার নম্বর, সুগন্ধি ব্যবহার। পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে তাতে হালকা সুগন্ধি লাগালে তা মনের খোরাক হিসাবে কাজ করে। ছেলেরা যে কোনো সময় যে কোনোভাবে বাধ্য বাধকতা ছাড়া খুশবু বা সুগন্ধি ব্যবহার করতে পারে, কিন্তু মেয়েরা তো পারে না। তাদের জন্য কিছু বাধ্যবাধকতা আছে। শরীয়তের সীমার মধ্যে থেকে তারা সুগন্ধি ব্যবহার করতে পারে। পাঁচ নম্বর, হাসি। মন ভালো রাখার সবচেয়ে কার্যকারী ঔষধ হিসাবে পরিচিত হাসি। শত মন খারাপেও এক চিলতে হাসি সব দুঃখ কষ্ট ভুলিয়ে দিতে পারে। গবেষকরা বলেছেন, শুধু মন নয়, শরীরকেও সুস্থ রাখতে সাহায্য করে প্রাণ খুলে হাসি। এছাড়া রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রিয় দর্শক মণ্ডলী, সবসময় মন ভালো রাখতে আজকের এই পাঁচটি টিপস খুবই কার্যকারী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, ভিডিওটি লাইক করবেন, আর এমনই সুন্দর সুন্দর আরও ভিডিও নিয়মিত পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে নেবেন। তো আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।